নাম্বার নাইন, ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদে প্রতি বছর ষোলো পার্সেন্ট হারে এক বছরের জন্য পঁচাত্তর হাজার টাকার সবৃদ্ধি মূল বা আমাদেরকে টোটাল অ্যামাউন্টটা বার করতে বলেছে। তো এখানে আমাদের প্রিন্সিপাল দেওয়া আছে পঁচাত্তর হাজার, সুদের হার দেওয়া আছে ষোলো পার্সেন্ট। এই ষোলো পার্সেন্ট যেটা দেওয়া আছে সেটা আমাদের বার্ষিক সুদের হার দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে চক্রবৃদ্ধি সুদটা কেমন সেটা হচ্ছে ত্রৈমাসিক। ত্রৈমাসিক মানে হচ্ছে প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের যে চক্রবৃদ্ধি সুদ সেটা কম্পাউন্ড হয়। তাহলে এখানে একটা বছরকে যদি আমরা তিন মাস করে ভাগ করি তাহলে আমরা সেটা কটা শিফট পাবো টোটাল বা কটা স্লট পাবো? টোটাল আমরা চারটে স্লট পাবো। তাহলে আমাদের টোটাল বারো মাসের জন্য যদি ষোলো পার্সেন্ট সুদ হয় তাহলে চারটে স্লটের জন্য আমাদের সুদের হার করতে হবে ষোলো পার্সেন্ট ডিভাইডেড বাই চার, তার মানে এটা আমরা পেয়ে যাবো প্রত্যেকটা স্লটের জন্য, অর্থাৎ প্রতি তিন মাসের জন্য আমাদের সুদের হারটা হবে চার পার্সেন্ট করে। তাহলে এবার আমরা যে কম্পাউন্ড ইন্টারেস্টের যে ফর্মুলাটা আছে সেটা যদি লাগাই তাহলে এখান থেকে আমরা লিখতে পারি amount is equal to P into one plus R divided by hundred to the power N. N হচ্ছে আমাদের এখানে টোটাল কটা স্লট হয়েছে। তাহলে এখানে আমাদের পি মানে দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা multiplied by one plus R মানে আমরা পেলাম কত, সুদ হচ্ছে চার percent divided by hundred to the power N মানে হচ্ছে আমাদের টোটাল চারটে স্লট। তাহলে এখানে চার দিয়ে যদি একশো কাটি তাহলে এখানে পাই পঁচিশ। তাহলে এখানে কি লিখতে পারি দেখো, পঁচাত্তর হাজার মাল্টিপ্লাইড বাই পঁচিশ যদি এখানে লসাগু হয় উপরে হবে ওয়ান, তাহলে পঁচিশ প্লাস ওয়ান মানে হচ্ছে ছাব্বিশ। সেই ছাব্বিশ বাই পঁচিশকে আমরা কবার লিখবো, পাওয়ার যেহেতু চার আছে তার জন্য এখানে আমরা লিখতে পারি চারবার। তাহলে এখানে ছাব্বিশ বাই পঁচিশ, আবার ছাব্বিশ বাই পঁচিশ এবং হচ্ছে চতুর্থবার ছাব্বিশ বাই পঁচিশ। তো এইটা আবার কাটাকাটি করলে পঁচিশ দিয়ে যদি পঁচাত্তর হাজার কাটি তাহলে এখানে তিন পঁচিশ পঁচাত্তর হয়, তাহলে এখানে আমরা পাবো কত, তিন হাজার পাবো। তারপরে আবার যদি পঁচিশ দিয়ে এটাকে কাটি তাহলে এখানে আমরা কত পাবো, এটা পাবো একশো কুড়ি। তারপরে এখানে পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে পাবো পাঁচ, আর এখানে একশো কুড়িকে পাঁচ দিয়ে কাটলে পাবো আমরা চব্বিশ। তাহলে এখানে দেখো উপর আছে কত আছে, চব্বিশ আছে, আর হচ্ছে চারটে ছাব্বিশ, আর নিচে হচ্ছে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তো এইটা যদি ক্যালকুলেশন করো তাহলে ক্যালকুলেশন করলে এটা আমাদের উত্তর আসে অপশান নাম্বার সি, অর্থাৎ সাতাশি হাজার সাতশো উনচল্লিশ দশমিক চার শূন্য টাকা। এইটা হয়ে যাবে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে সঠিক উত্তর।